আজ চৈত্র সংক্রান্তি, 1417 সাল বসন্তের শেষ দিন। সারা দেশে নানা আচার অনুষ্ঠানে দিনটি উদযাপন করছে বাঙালি জাতি। আবহমান কাল ধরে বছরের শেষ দিন বাঙালির জীবনের সবচেয়ে বেশি গুরুত্ব পায় পরিষ্কার পরিচ্ছন্নতা আর ব্যবসায় নতুন হিসেব খোলার আনুষ্ঠানিকতায়। নগর সভ্যতার আধিপত্যে চৈত্র সংক্রান্তির আনন্দ আয়োজন কিছুটা রং হারালেও আজও এই উৎসব বাঙালির অন্যতম ধর্মনিরপেক্ষ আনুষ্ঠানিকতা বলে মনে করেন বিশ্লেষকরা। সজল বর্মনের ছবিতে রাহাত মিনহাজের রিপোর্ট।
সময়ের হাত ধরে শেষ হলো আরেকটি বসন্ত। আর এই শেষ শুধু ঋতু বদলের নয়, নতুন বছরের আহ্বানও।
সুখের বসন্ত সুখে হোক সারা।
বছরের শেষ দিন প্রকৃতিতে সহজাত রুক্ষতা থাকলেও ছিল ফুলেল আহ্বান।
তারা দেখেও দেখে না।
আবহমান কাল থেকেই বছরের এই দিনটি পালন করে আসছে বাঙালি জাতি। চৈত্র সংক্রান্তির উৎসব তাই এখনও জীবন্ত, হয়তো কিছুটা কমেছে তার ব্যাপ্তি বা প্রভাব। নগরায়নের এই যুগেও শহুরে অনেক ব্যবসায়ী এখনও পাশ কাটাতে পারেন না ঐতিহ্যের সেই টান। পুরান ঢাকার শাঁখারি বাজারের ব্যবসায়ীরা এখনও পারিবারিক ঐতিহ্য মেনে বছরের শেষ দিনে আয়োজন করেন চৈত্র সংক্রান্তির উৎসবের।
বছরের যে শেষ দিন, সেই দিনটা আমরা সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে পরবর্তী যে পয়লা বৈশাখ যে শুরু হবে সেই দিন আমরা নতুন সাজে সজ্জিত করে নতুনভাবে আমাদের মা বোনেরা, তারপর বিভিন্ন জায়গার থেকে সব ব্যবসায়ীরা আসবে, নতুন করে আমাদের সাথে হালখাতা করবে।
চৈত্র সংক্রান্তি শুধু সাংস্কৃতিক আচারই নয়, গ্রামীণ অর্থনীতির জন্যও এই উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে গ্রামীণ জনপদের ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের পুঁজি সংগ্রহ ও বছরের দেনা পাওনা পরিশোধ করেন। কৃষক পরিবারে তৈরি ক্ষুদ্র ও কুটির শিল্পের পণ্য নিয়ে আয়োজন করা হয় মেলার, যা দিনে দিনে পরিণত হয়েছে বাঙালির সার্বজনীন অনুষ্ঠানে।
চৈত্র সংক্রান্তির জন্য গ্রামের ব্যবসায়ীরা এবং সাধারণ মানুষ অপেক্ষা করত। একই সঙ্গে সাংস্কৃতিক জগতে গান, বাজনা, যাত্রা, পালা, নানা রকমের যে লোকজ শিল্পের যে বিষয়গুলি, সেই বিষয়গুলি একসঙ্গে পাওয়া যেত এই চৈত্র সংক্রান্তির সময়।
তপ্ত চৈত্র শেষে বৈশাখের আগমনে শুধু আর্থসামাজিক জীবনেই নয়, প্রকৃতিতেও আসে বড় পরিবর্তন। যে পরিবর্তনের হাত ধরে বাঙালি জাতি তার চিরন্তন ঐতিহ্য ও চেতনাকে ধারণ করে আরও সামনে এগিয়ে যাবে। বছরের শেষ দিনে এমনটাই প্রত্যাশা সবার। Rahat Minhaz, ATN Bangla, Dhaka.